আজকে আমি সম্পূর্ণ চারকোনা আকারের খাবার খাবো, তো চলো শুরু করি। প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম এখানে মালকিস্টের একটা বিস্কুট, যেটা চারকোনা আকারের ছিল, কিন্তু খেতে দারুণ ছিল, সেই টেস্ট ছিল, মানে সেই টেস্ট ছিল। তারপর নিয়ে নিয়েছিলাম আমি এখানে একটা পেস্ট্রি, যেটা চারকোনা আকারের ছিল। আর এই পেস্ট্রিটা আমি নিয়ে নিয়েছিলাম একটা কাকুর কাছ থেকে, যেই কাকুটা আমাদের বাড়ির সামনে এসে প্যাপু প্যাপু করছিল। আর পেস্ট্রিটা খেতে কিন্তু দারুণ ছিল, আর খেতে গিয়ে আমার মুখে টুকে সব জায়গায় লেগে গিয়েছিল। তারপর সেই কাকুর কাছ থেকে আমি নিয়ে নিয়েছিলাম একটা প্যাটিস, আর প্যাটিসটা কিন্তু ভেজ প্যাটিস ছিল, আর খেতে কিন্তু সেই ছিল, সেই আর দারুণ ছিল খেতে। তারপর নিয়ে নিয়েছিলাম আমি এখানে ব্রেড, যেটা চারকোনা আকারের ছিল, এটা আমার ঘরেই ছিল। আর এটার মধ্যে আমি পরে একটু জ্যাম মেখে নিয়েছিলাম, খেতে ভালো লাগছিল, দারুণ লাগছিল খেতে। তারপর নিয়ে নিয়েছিলাম এখানে আমি চারকোনা আকারের শনপাপড়ি, আর শনপাপড়ি খেতে তো তোমাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে, আর আমার খেতে তো দারুণ লাগে শনপাপড়ি, সত্যি কথা বলতে। তারপর লাস্টে আমি নিয়ে নিয়েছিলাম টপ বিস্কুট, যেটাও আমার ঘরে ছিল। তো এটা খেয়ে আজকের চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, তোমরা একটু কমেন্ট করো ভালো ভালো। তো চলো, টাটা।